কালাইন থানার উদ্যোগে সড়ক নিরাপত্তা সচেতনতা কর্মসূচি, চালকদের শপথ বাক্য পাঠ করিয়ে হেলমেট ও সিট বেল্ট ব্যবহারের বার্তা। সড়ক দুর্ঘটনার রোধ ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে কালাইন থানার উদ্যোগে আয়োজিত হল সড়ক নিরাপত্তা সচেতনতা কর্মসূচি। কালাইন বাজারতে মাথায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে বাইক ও গাড়ি চালকদের মধ্যে সড়ক আইন সম্পর্কে সচেতনতা বাড়াতে অভিনব উদ্যোগ গ্রহণ করে কালাইন পুলিশ। কর্মসূচির অংশ হিসেবে হেলমেট পরিধান না করা বাইক চালক ও সিট বেল্ট ব্যবহার না করা গাড়ি চালকদের শপথ বাক্য পাঠ করানো হয়। শপথের মাধ্যমে চালকদের সড়কে চলাচলের সময় অবশ্যই হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করার অঙ্গীকার করানো হয়। পুলিশ জানায়, হেলমেট ও সিট বেল্ট ব্যবহার না করার ফলে প্রতি বছর যানবাহন দুর্ঘটনায় বহু চালক প্রাণ হারাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে হেলমেট ও সিট বেল্ট বাধ্যতামূলক করা হলেও এখনো অনেক চালক এই নিয়ম মানছেন না। সেই কারণেই শাস্তিমূলক ব্যবস্থার পাশাপাশি সচেতনতার উপর জোর দিচ্ছে কালাইন পুলিশ। এই কর্মসূচির মাধ্যমে চালকদের মধ্যে দায়িত্ববোধ গড়ে তোলাই মূল লক্ষ্য বলে জানান কর্তব্যরত পুলিশ আধিকারিকেরা। এছাড়াও গাড়ি চালানোর সময় মদ্যপান না করা, অতিরিক্ত গতিতে যানবাহন না চালানো এবং ট্রাফিক নিয়ম মেনে চলার বিষয়ে চালকদের সতর্ক করা হয়। কালাইন পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাংসদ পরিমল শুক্লাবৈদ্য এবং বিজেপি কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস সহ এলাকার সাধারণ মানুষ। তাদের মতে, এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি সড়ক দুর্ঘটনা কমাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
এইখনত লিখা আছে যে আমি শপত লৈছে যে নেক্সট টাইম বাইক চলালে আমি হেলমেট পিন্ধি চলাব। এতিয়া আমি ধৰক এইখন আৰু আপুনি মুখেৰে ক'ব, ঠিক আছে? এক ছেকেণ্ড।
নেক্সট টাইম থাকি হেলমেট লাগাই চলাইম।
তো আমি শপত কৰি লৈছে যে আমি নেক্সট টাইম বাইক চলালে বা যিয়ে গাড়ী নচলাওক কিয়, আমি হেলমেট পিন্ধি চলাব আৰু চিট বেল্ট পিন্ধি চলাব।
নেক্সট টাইমৰ পৰা মই হেলমেট হেলমেট পিন্ধি চলাম।
আমি তুমি ধৰি ৰাখো যে আমি নেক্সট টাইমৰ পৰা যেতিয়া আমি শপত লৈছে যে আমি নেক্সট টাইমৰ পৰা গাড়ী চলাম, স্কুটি চলাম, আমি হেলমেট পিন্ধিয়ে চলাম। শপত লৈছে? দেখাও এদিকে, মুখৰে কোৱা এতিয়া, জোৰত কওঁ, জোৰত কওঁ।
আমি আমি আগে থেকে হেলমেট লাগাই স্কুটি চালাম।
নেক্সট যেতিয়া আমি গাড়ী চলাব,
Next time next time helmet লৈ।
ঠিক আছে? আমি অঙ্গীকাৰ কৰিছে যে আমি প্ৰতিটো যাত্ৰাই হেলমেট পৰিধান কৰিব, কাৰণ আমাৰ জীৱন মূল্যবান। এতিয়া ধৰক কোৱা এতিয়া যে যিটো কৈ আছো, আমি নেক্সট টাইমৰ যে আমি শপত লৈছে যে নেক্সট টাইম আমি হেলমেট পিন্ধিয়ে গাড়ী চলাব।
ঠিক আছে, ঠিক আছে।
মই ক'ব লাগিব, নিজে ক'ব লাগিব।
মই শপত লৈছোঁ, নেক্সট টাইম হেলমেট লগাই গাড়ী চলাম।
হ'ব, ঠিক আছে, ধন্যবাদ।
লাগে গাড়ি এনেকেতো গাড়ী নচলাই ন। ৰাস্তাত গাড়ী চলোৱাৰ বহুতখিনি নিয়ম থাকে, গতিকে মানি চলিব নেক্সট টাইম, ঠিক আছে? তো গতিকে আপোনাৰ পৰা আমি জাষ্ট একো নিবিচাৰোঁ, জাষ্ট আপুনি এটা ধৰক, নিজে দুখনকে ধৰক, দুখনকে ধৰক। চিট বেল্ট নেক্সট টাইম লগাই পিন্ধিব, ঠিক আছে? মুখখন দেখাওক, মুখখন দেখাওক।
সে উপলক্ষে আমি সবার কাছে অনুরোধ রাখব যে আমরা বাইক বা চার চাকার বাহন চালানোর চালানোর সময় আমরা এটাই বলবো যে আমরা যেন সরকারের যে নিয়ম নীতি বেঁধে দেওয়া হয়েছে সেই নিয়ম নীতি অনুযায়ী আমরা কাজ করি এবং এই বাইকগুলা চালাই। কারণ আমরা বিনা হেলমেটে এবং বিনা যে রুল যেগুলো দেওয়া হয়েছে, যেগুলো পরিধান করার প্রয়োজন, সেগুলো আজ আমরা মেনে চলি এবং সরকারের পক্ষ থেকে যে দিক নির্দেশ দেওয়া হয়েছে সেই দিক নির্দেশগুলো যেন আমরা মেনে চলি। আমরা একটা কথা চিন্তা করতে হবে যে আমরা রাস্তায় বেরিয়েছি, আমাদের জন্য ঘরে কেউ না কেউ অপেক্ষা করছে, আমাদের বন্ধু, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন, আমাদের মা বাবা সবাই আমাদের জন্য অপেক্ষায় থাকে। তাই আমরা অনেক ব্যস্ততার মধ্যেও আমরা যেন সতর্কভাবে বাইকগুলো চালাই। ভারতবর্ষে প্রতি বছর প্রায় চার লক্ষর অধিক দুর্ঘটনা হয়ে থাকে এবং প্রায় দু লক্ষের কাছাকাছি লোকের মৃত্যু হয়ে থাকে। এর মধ্যে প্রায় সত্তর শতাংশ যুবক মৃত্যু হয়ে থাকে, কারণ মৃত্যু কোনো জাত পাত কাস্ট দেখে আসে না। তাই রাস্তা দিকে চলার সময় আমরা যাতে সতর্কতা অবলম্বন করি এবং আমাদের পরিবার এবং রাস্তাঘাটে যারা পথচারী যারা বাইরে বেরিয়েছে তাদের পরিবারের কথা যেন আমরা চিন্তা করি এবং বাইক পরিচালনার সময় আমরা যাতে মোবাইলে গল্প করে, মোবাইলে আলোচনা করে যাতে আমরা বাইক না চালাই, আমরা গাড়ি না চালাই, কারণ মোবাইলে অনেক সময় অন্যমনস্ক হয়ে আমরা কাউকে ধাক্কা মারতে পারি, সেই দিকে আমরা সতর্ক দৃষ্টি রাখব এবং আমরা যাতে মদ্যপ অবস্থায় কোনো কোনো ধরনের নেশা করে যাতে আমরা এই গাড়ি ঘোড়া না চালাই সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখব।